সম্প্রতি নিউ ইয়র্কের একটি নিলামে ইটালিয়ান কনসেপচুয়াল আর্টিস্ট Maurizio ক্যাটেলানের বিখ্যাত আর্টওয়ার্ক কমেডিয়ান সাড়া ফেলেছে। অবিশ্বাস্য হলেও সত্যি যে আর্টওয়ার্কটি আসলে একটি পাকা কলা, যা দেওয়ালে টেপ দিয়ে আটকানো হয়েছে। নিলামে এটি বিক্রি হয়েছে অতিরিক্ত ফি সহ ৫.৬ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় ৭৪ কোটি টাকা। এখন প্রশ্ন হচ্ছে, আর্টওয়ার্কটি কিনলই বা কে? এই আর্টওয়ার্কটি কিনেছে ক্রিপ্টোকারেন্সি প্ল্যাটফর্মের ট্রনের প্রতিষ্ঠাতা চীনা উদ্যোক্তা জাস্টিন সান। ২০১৯ সালে মায়ামি বিচের আর্ট বেসেলে প্রদর্শিত হয় প্রথমবারের মতো কমেডিয়ান আর্টওয়ার্কটি। তখন এটি ব্যাপক সাড়া ফেলেছিল। দর্শকদের মধ্যে ছিল মিশ্র প্রতিক্রিয়া। কেউ এটাকে শিল্পের সৃজনশীল উদাহরণ বলেছিল, কেউ বা নিয়েছিল শুধুমাত্র মজা হিসেবে। এমনকি এক দর্শক তো দুষ্টুমি করে কলাটি খেয়েই ফেলেছিল। পরে কর্তৃপক্ষ এটি সরিয়ে ফেলতে বাধ্য হয়। তখন এই শিল্পকর্মটির দাম ছিল $১,২০,০০০। ৫ বছর পর একই কাজের মূল্য বেড়ে প্রায় ৪০ গুণ হয়ে গেছে। কলার এই আর্টওয়ার্কটি কিনে জাস্টিন সেন জানিয়েছেন, এটি আর্ট এবং ক্রিপ্টোকারেন্সি জগতের মধ্যে এক ধরনের সাংস্কৃতিক আদান প্রদান। যদিও বিষয়টি অনেকের কাছেই অদ্ভুত ঠেকছে। নেটিজেনরা বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের মত প্রকাশ করছে। কেউ একে শুধুমাত্র মজার বিষয় হিসেবে দেখছে, আবার কেউ সন্দেহ করছে এটি কি ট্যাক্স ফাঁকি দেওয়ার কোনো কৌশল কিনা। অনেকে বলছেন এই ধরনের উচ্চমূল্যের আর্টওয়ার্ক ক্রয় বিক্রয়ের পেছনে কালো টাকা সাদা করার বা ব্যবসায়িক লস পুষিয়ে নেওয়ার সম্ভাবনা থাকতে পারে। যদিও এই অভিযোগের কোনো ভিত্তি নেই, তবে শিল্পের নামে এমন কর্মকাণ্ড বারবার আলোচনার জন্ম দিচ্ছে। বাংলাদেশের অনেকের মধ্যে বিষয়টি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করছে। আমাদের কাছে একটি সাধারণ পাকা কলা মানে শুধুমাত্রই খাবার জিনিস, অথচ শিল্পের নতুন সংজ্ঞা তৈরি করে একটি কলা যখন ৭৪ কোটি টাকায় বিক্রি হয়, তখন সেটি শুধুমাত্র বিস্ময়ের কারণই হয় না, বিশ্বজুড়ে নানা আলোচনার সূত্রপাত করে। Fatema Akter Mim, channel today.